হ্যালো প্রিয় মেডিকেলে ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। মেডিকেলে ভর্তি নীতিমালায় বড় পরিবর্তন আসছে। কী কী পরিবর্তন আসছে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো এবং মেডিকেলে ভর্তি পরীক্ষা কবে হবে সেই তথ্যটি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব তোমরা ভিডিওটি কন্টিনিউ করবা, আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে তোমাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আমরা জেনে আসি মেডিকেলে ভর্তি পরীক্ষায় নীতিমালাতে কি কি পরিবর্তন আসছে। মেডিকেল ভর্তি নীতিমালায় বড় পরিবর্তন আসছে, পরীক্ষা কবে শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. তো চলো জেনে আসি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার সময় এখনও নির্ধারিত হয়নি। তবে এবারের ভর্তি আগামী ডিসেম্বরে আয়োজনের চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানা গেছে। এছাড়া ভর্তি নীতিমালায় বড় ধরনের পরিবর্তনের আভাস দিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা। নীতিমালার খসড়া নিয়ে বর্তমানে প্রাথমিক পর্যায়ে কাজ চলছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক doctor Rubina Yasmin the daily ক্যাম্পাসকে বলেন, নীতিমালার বিষয়টি এখন একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে, এখনও চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না। তবে ডিসেম্বরের আগেই আমরা মন্ত্রণালয়কে সঙ্গে নিয়ে বসবো এবং নীতিমালা চূড়ান্ত করব, তখনই বলা যাবে পরীক্ষা কবে নাগাদ হবে। তিনি আরও বলেন, এসএসসি এইচএসসিতে প্রাপ্ত জিপিএর ভিত্তিতে একশো নম্বর বরাবরের মতো বহাল থাকবে নাকি তা কমানো হবে বা বাড়ানো হবে সে সিদ্ধান্ত নীতিমালার আলোকেই নেওয়া হবে। এবার ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণের পাশাপাশি আলোচনায় আছে জুলাই কোটা যুক্ত করার বিষয়টিও। তবে এই সিদ্ধান্ত সরকারের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন অধ্যাপক রুমিনা ইয়াসমিন। তিনি বলেন, জুলাই কোটা যুক্ত হবে কিনা সেটা পুরোপুরি সরকারের সিদ্ধান্ত। সরকার সিদ্ধান্ত দিলে আমরা সেই অনুযায়ী কাজ করব। তবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, ডিসেম্বরের আগেই নীতিমালা চূড়ান্ত করার পরিকল্পনা রয়েছে, কারণ ভর্তি পরীক্ষা যদি বছরের শেষ দিকে হয় তবে তার আগেই নীতিমালা প্রকাশ করতে হবে। উল্লেখ্য, বর্তমানে মেডিকেলে ভর্তি পরীক্ষায় লিখিত একশো নম্বরের পাশাপাশি এসএসসি ও এইচএসসির ফলাফলের ভিত্তিতে একশো নম্বরের যোগফল বিবেচনায় নেওয়া হয়। এবার এ পদ্ধতিতে পরিবর্তন আনা হতে পারে বলে আভাস মিলেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।